একটা মেয়ে ততক্ষণ পর্যন্ত সুখী যতক্ষণ সে তার বাবার বাড়িতে থাকে। বাবার বাড়ি যখন মেয়ে থাকে তখন হলো রাজকন্যা, আর শ্বশুর বাড়ি যখন আসে তখন হলো কাজের বুয়া। এ কথাটা কেন বললাম সেটাও বলবো আপনাদের। হ্যালো সবাই, আসসালামু আলাইকুম। এই যেটা কি জানেন, এটা শিলপাটা। আমি তো কথা বললে সবাই বলবেন আপনি মানে কমেন্ট বক্স ভরে দেন যে আপনি সারাক্ষণ আপনার শাশুড়ি শ্বশুরদের নিয়ে কথা বলেন। আচ্ছা, এই যে দেখেন, এটা কি পাটা, শিল পাটা। এখনকার সময় কি আর শিল পাটা দিয়ে কেউ বাটাবাটি করে? আমার শাশুড়ি আমার এটা দিয়েছে। কেন দিয়েছে জানেন? এটা দিয়ে বাটলে নাকি তরকারি মজা লাগে, আর যদি ব্লেন্ডার করা যায় তাহলে নাকি তরকারি মজা লাগে না। আচ্ছা, এখন এইগুলি বাটতে কত কষ্ট হবে বলেন? সেটা তারে বোঝানো যায় না। সে বলে কি, আমার এগুলি ব্লেন্ডার আমি পছন্দ করি না, ওইসব আমার ভালো লাগে না, ওইসব তরকারি ভালো লাগে না, তুমি পাটায় বেটে আমার তরকারি রান্না করে দিবা। আচ্ছা বলেন, সারা মানে সংসারে সব কাজ করে আবার এইরকম বাটাবাটি করা কষ্ট না? আমি যদি বলি যে আমার শাশুড়ি ননদরা আমার সাথে এমন করে, তখন সবাই আমারে বলেন আপনি সারাক্ষণ শাশুড়ি ননদের গীবত গান। আচ্ছা, আমার শ্বশুর শাশুড়ি নাই এমন, আপনাদের তো ভালো, আপনারা কমেন্ট বক্স করে যাবেন যে আপনাদেরটা কেমন। আমারটা যেমন আমি সেরকম বলছি, এখন আপনাদেরটা বলেন তা না। আচ্ছা এখন বলেন, এইটা আমার এখন বাটতে হবে, এই যে মশলা, এই যে এগুলি সব বাটতে হবে, কার সহ্য হবে বলেন? এই সময় কেউ ব্লেন্ডার ছাড়া কি পাটায় বাটে? আমি কিন্তু তাই বাটি। তাহলে চিন্তা করেন যে আমি আমার শ্বশুর বাড়ি কতটা সুখে আছি, আর সারাক্ষণ কাজ কাজ করতেই আছে, তারপরে বলবে কি আমি কাজ করতে পারি না। আচ্ছা, এইগুলি বাটতে কি কষ্ট লাগে না? এই যে মানুষের মেয়েকে নিয়ে এসে এত কষ্ট করা, এটা কি ঠিক? আপনারাই বলেন। আমার শাশুড়ি মুখে ভালো লাগে না, মানে ব্লেন্ডার করলে সেগুলি তরকারি ভালো লাগে না, তার অল্প অল্প করে বেটে রাখতে হবে, মানে ফ্রিজে রাখা যাবে না, একদম তাজা তাজা খাবার তার লাগবে। আমার ননদের তাই, আমার দেবরের তাই, সবারই তাই। তাহলে একটা মেয়ে কতটা কষ্ট করে বলেন? এই জন্যই তো বললাম যে শ্বশুরবাড়ি মানুষ বলেন, এইগুলি বাটাবাটি কম কথা নাকি বলেন? এখন বলেন এইভাবে কে কে বাটেন? আর এইভাবে বাটলে আমার হাতে দেখেন কেমন লাল হয়ে যাইতেছে, দেখছেন? এই জন্যই তো বললাম বাবার বাড়ি মেয়েরা রাজকন্যা আর শ্বশুর বাড়ি কাজের বুয়া। তারপরে শ্বশুর শাশুড়ি দেবর ননদের মন পাওয়া যায় না, তাই না? এইটাই বলছি। আর দেখবেন আমার কমেন্ট বক্স ভরে দিবে একদম। সেটাই বলছি, আপনাদের যেমন সেই রকম আপনারা কমেন্ট করে জানান।